তিন দফা দাবি বাস্তবায়নের দাবিতে এখনও রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান করছেন জুলাই গণ অভ্যুত্থানে আহত ব্যক্তিরা। আন্দোলনকারীরা জানিয়েছেন, আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ ঘোষণা, জুলাই সনদ প্রকাশ এবং আহতদের সুচিকিৎসা নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা শাহবাগ ত্যাগ করবেন না। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে টানা ৩ দিন ধরে আন্দোলনের পর শনিবার রাত ৩:৩০টার পরে জাতীয় নাগরিক পার্টি ও অন্যান্য দলের নেতাকর্মীরা শাহবাগ ছাড়েন। জুলাই গণ অভ্যুত্থানে আহত ব্যক্তিরাও তাদের সাথে আন্দোলনে ছিলেন, তবে তারা শাহবাগ ছাড়েননি। একই মঞ্চে অবস্থান নেন আহত ও শহীদ পরিবারের সদস্যরা। রবিবার সকাল ১১:৩০টার দিকে শাহবাগ মোড়ে গিয়ে আহত ব্যক্তিদের রাস্তা আটকে বিক্ষোভ করতে দেখা যায়। চারটি প্রবেশপথে ব্যারিকেড দিয়ে রেখেছেন জুলাই আহত ও শহীদ পরিবারের সদস্যরা। ফলে শাহবাগ দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে। জুলাইয়ে আহত আবু হাসান জানান, দাবির বিষয়ে আশ্বস্ত করলেই শাহবাগ ছেড়ে যাবেন না। তাদের দাবি বাস্তবায়ন দেখতে চায়। জুলাই যোদ্ধাদের স্বীকৃতি নিয়েই বাড়ি ফিরবে তারা। যাদের রক্তের ওপর দিয়েই আজকের উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা ক্ষমতায় বসেছেন, অথচ তারা আহত যোদ্ধাদের দাবি পূরণ করতে পারছেন না। জুলাইয়ে আহত নাজির আহমেদ জানান, নিজেদের জীবন দিয়ে দেশের জন্য লড়াই করেছেন, কিন্তু তারা উপদেষ্টা হতে চায়নি। তাদের দাবি সুচিকিৎসার এবং আওয়ামী লীগকে দল হিসেবে চিরতরে নিষিদ্ধ ঘোষণা। এছাড়া পিলখানা হত্যার বিচার করতে হবে এবং জুলাই সনদ ঘোষণা করতে হবে।